ইশরাকের পক্ষে সাক্ষী আর্জিতে অনিয়মের অভিযোগ রিটকারী আইনজীবীর। বিস্তারিত জানব প্রেস ব্রিফিংয়ে।
ফ্রড করা হয়েছিল পদে পদে। সেখানে জাইগান্টিক ফ্রড করা হয়েছিল পদে পদে, বিভিন্নভাবে সেখানে আইনের যে রীতিনীতি তার ব্যত্যয় ঘটানো হয়েছিল। সেখানে জনাব ইশরাক হোসেনের পক্ষে যারা সাক্ষী দিয়েছেন সেখানে অনেক ধরনের ইলিগালিটিস ছিল এবং মামলা আর্জি সংশোধনের ক্ষেত্রেও আইনের যে রীতিনীতি রয়েছে সেগুলোর ব্যত্যয় ঘটানো হয়েছে, সেগুলো মানা হয়নি। এ পর্যায়ে জনাব সিনিয়র মোহাম্মদ হোসেন লিপু সাহেব তিনি যখন শুনানি অ্যাডভান্স করছিলেন, শুনানি অব্যাহত রাখছিলেন, এক পর্যায়ে বাংলাদেশের প্রধান বিচারপতি তিনি জানতে চান যে এই মামলায় শুরু থেকেই the ball has been in the court of the Election Commission all the material time, তারা এই মামলাতে প্রতিদ্বন্দ্বিতা করেছিল কিনা বা আপিল ফাইল করেছিল কিনা বা তাদের পদ্ধতি এরপরের তাদের অবস্থান কী ছিল। তখন লার্নেড সিনিয়র জানান যে ইলেকশন ট্রাইব্যুনাল এই মামলায় পার্টি ছিল, কিন্তু তারা এই মামলায় প্রতিদ্বন্দ্বিতা করেনি, এমনকি এই রায় হওয়ার পরে তারা আপিলও ফাইল করেনি। আপিল ফাইল না করে তারা গেজেট প্রকাশ করে দিয়েছে। এবং আমরা যখন এই রিটটি মহামান্য হাইকোর্ট বিভাগে ফাইল করি তখনও নির্বাচন কমিশনকে আমরা কপি সার্ভ করেছি, কিন্তু হাইকোর্টেও তারা প্রতিদ্বন্দ্বিতা করেনি। মহামান্য আপিল বিভাগেও তাদেরকে রেসপন্ডেন্ট নাম্বার 3 এবং 4 হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু আজকে শুনানিতেও নির্বাচন কমিশনকে প্রতিনিধিত্ব করে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। এ পর্যায়ে বাংলাদেশের প্রধান বিচারপতি তিনি বলেন যে এই মামলায় নির্বাচন কমিশনের বক্তব্য শোনা দরকার, সেজন্য এই মামলার আজকের শুনানি তিনি মুলতবি করেছেন এবং আগামীকালকে নির্বাচন কমিশনকে হাজির হওয়ার জন্য, অর্থাৎ নির্বাচন কমিশনের যিনি প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সচিব, তাদের বক্তব্য শোনার জন্য আগামীকালকে এই মামলাটির শুনানি মুলতবি করেছেন এবং রেজিস্ট্রার জেনারেল অফিসের মাধ্যমে তাদেরকে নোটিশ ইস্যু করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন।